মৌলভীবাজার জেলায় জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৪-এ শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন খান শ্রেষ্ঠ বিদ্যালয় প্রতিষ্ঠান প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন। জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে বিভিন্ন ইভেন্টে মৌলভীবাজার জেলা পর্যায়ে তাকে শ্রেষ্ঠ বিদ্যালয় প্রতিষ্ঠান প্রধান হিসেবে নির্বাচিত করা হয়। জানা যায়, ১৯৭৬ সালে শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন তিনি। ১৯৮১ সালে এই প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করে মৌলভীবাজার সরকারি কলেজ থেকে এইচএসসি ও বিএ পাশ করে ১৯৮৭ সালে তার নিজ শিক্ষা প্রতিষ্ঠান শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন এবং অত্যন্ত নিষ্ঠার সাথে এ পেশায় তিনি মনোনিবেশ করেন।
জাতীয় শিক্ষা সপ্তাহে জেলা পর্যায়ে শ্রেষ্ঠ হয় আমি আনন্দিত এবং আমার অনুভূতি যে ধারাবাহিকভাবে বিদ্যালয়ে যদি কাজ করা হয়, শিক্ষার উন্নয়নমূলক কাজ এবং বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজ সচেষ্টতার সহিত, সচেতনতার সহিত যদি করা হয়, তাহলে তার ফল পাওয়া যায়। এ ব্যাপারে মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করি এবং আমার সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সম্মানিত নির্বাচক মণ্ডলী যারা আছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা তারা নির্বাচন করার জন্য। এবং এই প্রাপ্তিতে আমাদের প্রতিষ্ঠান প্রধান শিক্ষক এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের মধ্যে উৎসাহিত মনোভাব আসে এবং উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। এ লক্ষ্যেই মূলত রাষ্ট্রীয়ভাবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, ২০০২ সালে জাতীয় শিক্ষা সপ্তাহের শ্রেষ্ঠ সহকারী শিক্ষক হিসেবেও উপজেলা পর্যায়ে তিনি নির্বাচিত হন। পরবর্তীতে ২০০৮ সালে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং ২০০৯ সালে শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ পূর্ণাঙ্গ প্রধান শিক্ষকের দায়িত্বও তিনি গ্রহণ করেন।
মেসেজ পাইলাম আমরা আমাদের শাহ হেলাল উচ্চ বিদ্যালয় মৌলভীবাজার সদরের প্রধান শিক্ষক জনাব আব্দুল মতিন খান মহোদয় জাতীয় শিক্ষা সপ্তাহ 2024-এ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান স্কুল পর্যায়ে জেলায় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হওয়াতে আমরা গর্বিত। আমরা জেলা পর্যায়ে যারা নির্বাচক মণ্ডলী ছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাদের প্রতিষ্ঠানের প্রধানকে তারা নির্বাচন করার জন্য।
তো আমাদের এই স্কুলে আমাদের প্রধান শিক্ষক সাহেব জনাব আব্দুল মতিন খান এবারও জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ে প্রথম হয়েছেন। আমরা সেই জন্য ওনাকে অভিনন্দন জানাই এবং সেই সাথে সাথে যারা স্যারকে সিলেক্ট করেছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এই সুনাম যেন আমরা ধরে রাখতে পারি সেই জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের শাহ হেলাল উচ্চ বিদ্যালয় জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে আমাদের মাননীয় প্রধান শিক্ষক জেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত হওয়ার কারণে আমরা খুবই আনন্দিত।
শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় জনাব আব্দুল মতিন খান জাতীয় পর্যায়ে যে আয়োজিত শিক্ষা সপ্তাহ, সেই শিক্ষা সপ্তাহে মৌলভীবাজার সদর উপজেলায় এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হওয়ায় আমি অত্র বিদ্যালয়ের থেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত অনুভব করছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসলে আমাদের প্রধান শিক্ষক মহোদয় উনি শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হওয়াতে আমরা উপজেলা জেলার শিক্ষকবৃন্দ অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
শাহ হেলাল উচ্চ বিদ্যালয়ে যোগদানের পর থেকেই অত্যন্ত সুনাম, সততা, যোগ্যতা ও দক্ষতার সাথে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন তিনি। সর্বশেষ কর্মজীবন ২০২৪ সালেও আবারও শিক্ষা সপ্তাহে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হন। তার দায়িত্ব গ্রহণের পর তিনি বিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষার মান উন্নয়ন সহ পারিপার্শ্বিক বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন।